বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দলে দলে ঢাকায় আসছেন মানুষ। শোকের ছায়া নেমে এসেছে পুরো রাজধানী জুড়ে। প্রিয় নেত্রীকে শেষবারের মতো এক নজর দেখা এবং জানাজায় শরিক হওয়ার আকুলতা নিয়ে দেশের প্রতিটি প্রান্ত থেকে ছুটে আসছেন আবাল বৃদ্ধ বনিতা। যেন এক বিশাল জনস্রোত আছড়ে পড়ছে ঢাকার বুকে। বাস, ট্রেন, লঞ্চ সব পথেই এখন ঢাকামুখী মানুষের ভিড়। সবার গন্তব্য একটাই, জাতীয় সংসদ ভবন এলাকা। শীতের তীব্রতাকে উপেক্ষা করে মঙ্গলবার রাত থেকেই বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, গুলশান কার্যালয় এবং সংসদ ভবন এলাকায়। রাত যত গভীর হয়েছে, মানুষের ভিড় ততই বেড়েছে। শোকাহত হাজারো নেতাকর্মী খোলা আকাশের নিচে ফুটপাতে কিংবা সংসদ ভবনের আশেপাশের রাস্তায় নির্ঘুম রাত কাটিয়েছেন। তাদের চোখে মুখে স্বজন হারানোর বেদনা, হৃদয়ে হাহাকার। প্রিয় নেত্রীকে বিদায় জানানোর এই অন্তিম মুহূর্তে তারা ক্লান্তিকে তুচ্ছ জ্ঞান করে অপেক্ষা করছেন বুধবার দুপুর দুইটার জন্য। আজ দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে বেগম খালেদা জিয়ার জানাজা। রাষ্ট্রীয় মর্যাদায় এই জানাজা আয়োজনের প্রস্তুতিতে কোনো কমতি রাখা হয়নি। বিপুল জনসমাগম সামাল দিতে এবং পরিবেশ শান্ত রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের স্বেচ্ছাসেবীরা প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। জানাজাকে কেন্দ্র করে পুরো রাজধানী যেন নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এদিকে বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে আজ ঢাকায় আসছেন আন্তর্জাতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভারত, পাকিস্তান সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা এই জানাজায় অংশ নিতে বাংলাদেশে পৌঁছচ্ছেন। এটি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বেগম জিয়ার প্রভাব ও গ্রহণযোগ্যতার এক অনন্য নিদর্শন। প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতিনিধিদের আগমন প্রমাণ করে তিনি কেবল বাংলাদেশের নন, বরং এই অঞ্চলের এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। এর আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকাল ছটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, বেনজির ভুট্টোর পর মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েছিলেন তিনি। আজকের এই দিনে যখন মানিক মিয়া অ্যাভিনিউ জনসমুদ্রে পরিণত হচ্ছে, তখন সবার মনে একটাই প্রার্থনা, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। লাখো মানুষের অশ্রু সজল চোখে বিদায় নিচ্ছেন বাংলার রাজনীতির মাদার অফ ডেমোক্রেসি। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যখন জানাজার তাকবীর ধ্বনিত হবে, তখন প্রকৃতির বাতাসও ভারী হয়ে উঠবে এক বিষাদময় সুরের মূর্ছনায়। গণতন্ত্র রক্ষার্থে তার আপোষহীন সংগ্রাম ও আত্মত্যাগ তাকে মানুষের হৃদয়ে অমর করে রাখবে চিরকাল।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।